শোনো বিয়ান, ঘর সংসার করতে গেলে স্বামী স্ত্রীর একটু টুকিটাকি ঝগড়া অশান্তি হয়, তাই বলে তুমি মেয়েটাকে এইভাবে নিয়ে যেতে পারো না।
তোমার কথাটা তো তুমি বললে বিয়াই, আমিও এই বিটিটাকে দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করে মানুষ করেছি, আর এই আমি বেঁচে থাকতে আমার বিটি সব সময় মার খাবে তা তো আমি সহ্য করবো না বিয়াই। ও শাশুড়ি মা, আমি সব সময় মেরেছে।
এ চুপ বে, তুই আবার বকিস কেন এর মাঝে? শোনো বিয়ান, ওরা ছেলে মানুষ, ওদের কথাটা নাইলে বাদই দিলাম, তুমি আর আমি তো বুঝি না বুঝি না বলো।
আমি শোনো বিয়াই, আমি এখন ওকে নিয়ে যাচ্ছি, দিন কুড়ি থাকবে, তারপরে জমাই গিয়ে ওকে নিয়ে আনবে। আমি আনতে যাবো না, তোমাকে দিয়ে যেতে হবে।
কি?
মারার বেলায় বিটিটাকে মারবা আর আনতে যাওয়ার বেলায় আনতে যাবে না? ও বিয়াই, কেন সব সময় ঝামেলা বাড়াইছো তুমি? এ মা চো, দেরি হয়ে গেছে।
বৌমা যেও না, থাকো, আমার কথাটা শোনো।
ওর এখন ঝুঁক জিত উঠে গেছে, ঠিক আছে, ওখন যেতে যাক, দু দশ দিন পরে গিয়ে তুমি আর তোমার ছেলেকে নিয়ে আনবে। তাহলে নিয়ে যাওয়ারই বা কি দরকার, থাকুক কেন, আর কোনোদিনও মারবো না বললাম তো। সেদিন নাহলে একটু ডিম করেছিলাম বলি, সেই জন্য আর কোনোদিন করবো না বলেছি তো আমার বউকে। কেন দুনিয়াতে তো ভালো মন্দ জিনিস আছে, মিষ্টি আছে, মাখা আছে, দুধ আছে, ঘি আছে, কলা আছে, আপেল আছে, এইগুলো চোখে দেখতে পাও না? মদ দেখতে পাও চোখে তুমি? তোমার এই চোখ কানা করে দেবো আমি মদ খেলে।
বলেন কি?
এই চলো গো গিন্নি চলো।
শোনো বিয়াই, আমি নিয়ে চললাম আমার মেয়েকে, দিন দশেক পরে তুমি আর তোমার ছেলে গিয়ে নিয়ে আনবে, ঠিক আছে?
তাহলে তুমি বলতে চাইছো তোমার বিটিরা থাকবে না?
থাকবে তো, দশ দিন পরে গিয়ে নিয়ে আনবে, কোনো বাড়ি লেগে বুঝাই আমি? তোমরা যে ঘায়ের উপরে বিষ ফোড়া তৈরি করে দিয়েছো সেটাকে গিয়ে আমি জল পানি গরম করে সেক দিয়ে একটু ভালো করি। তুই এখানে বুঝি থুই যাও কেন? তোমার লজ্জা করছে না কথা বলতে? বে হুচ্চুদা ছেলে, বে পর্দা চুদা ছেলে, বাড়ি যাবা গিয়ে নিয়ে আনবা, এই বলে দিয়ে গেলাম আমি।
এই চলো তো, দেরি হয়ে গেছে, চলো। চলো এই চৌমা হাট।
হে ছোটি চো হাট। শোনা বল, আমাকে ছেড়ে চলে গেলি রে, আমার ভালোবাসাটা বুঝলি না। কত ভালোবাসি রে বউ তোকে, আর তুই এইভাবে আমাকে ছেড়ে চলে গেলি। একবার নাহলে তোকে আমি মেরেইছিলাম, মাঠটাই দেখলি, আমার ভালোবাসাটা দেখলি না।
শোনা বউ রে, তোকে কত ভালোবাসি না বুঝি তো আমাকে ছেড়ে চলে গেলি তোর মায়ের সাথে। তোকে ভালোবাসি বলে আদর করে নিলে দু একটা থাপ্পড়ই মেরেছিলাম, সেই জন্য তো আমাকে এত বড় কষ্ট দিলি বল। ওই জন্যই বলে মেয়ে ছেলে, এত বড় ছেলে হলাম আমি, কোনোদিন কারো লেগে কাঁদিনি, আজকে বউয়ের জন্য কাঁদতে হচ্ছে আমাকে। শোনা বউ গো, তুমি যতদিন না আমার এই বুকে না ফিরে আসছো ততদিন আমার এই বুকের ভিতরে যন্ত্রণা করতেই থাকবে। দেখো তুমি বেশি চিন্তা করো না, তুমি বেশি চিন্তা করলে তোমার মাথা যন্ত্রণা করতে লাগবে, তুমি তো জানো।
আমার চিন্তা তো বৌমাকে নিয়ে নয় গো গিন্নি, চিন্তা আমার ওই ছেলেটাকে নিয়ে জানো গিন্নি। তার কারণ ও তো অবুঝ, ও তো নতুন বিয়ে করেছে, আর এই বউ পালিয়ে গেল কাছে থেকে অত মন মেজাজ খারাপ হবেই।
সে তুমি চিন্তা করো না, ফুটু বাড়ি আসুক, তাকে আমরা বুঝিয়ে বলবো।
বৌমাও একটু আমাদের উপরে ময়া দয়া করলো না বলো?
না, ও ছুরিয়ে একটা কথা শুনতো না, জিদ ধরে চলিয়ে গেল মায়ের সাথে।
এইসব মেয়ের জন্মগত মা বাবার শিক্ষা নাই বুঝলা।
শিক্ষা নাই বলি তো মা বাবা বললো না যে যা হওয়ার হয়ে গিয়েছে, স্বামীর বাড়িতে টুকিটাকি ঝগড়া অশান্তি হয়, তো এখন থাক, তো শ্বশুর শাশুড়ি যখন বলছে দু দশ দিন পরে এসে আমি তোকে নিয়ে যাবো, এইভাবে আগুন ঝাপা করে নিয়ে চলে গেলি তার মানেটা কি?
ওসব আছে রে বৌমা হয় আর কি বলবো বল, ওসব সেটিং আছে, নাইলে কি এরকম করে কোথায় কিছু নাই।
হুম, যা বললি ওই ছোড়াটার কপালে এই কষ্ট। এক দেড় কিলো দেখে একটা কচি দেখে লাউ নেবে, আর ছড়ার দেশি মুরগির ডিম নেবে।
বলছি পরশু দিনকে তো ছটা ডিম নিয়ে আনলাম, ডিম শেষ।
পুরা মুখ হতভাগা মিনছে। সংসার করতে হয় করো, বিটিটার গায়ে আমার কিছু আছে? সকালবেলায় তাকে চারটি ডিম সিদ্ধ করে দিয়েছি, তাতে শরীরের হাড় কটা বেরিয়ে গেছে।
ও
তাকে যদি একটু ভালো মন্দ না খাওয়াই তার শরীর স্বাস্থ্যটা কি হবে ভেবে দেখেছো তুমি? সে ফেদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা তো আইজু মাইজু করে বিটিটাকে আমার মেরেছে, পিটখানি তার বদ রক্ত শুধু জমে গেছে।
শালা খানকি ছেলে শুয়ে বাচ্চা জমাইকে আর কি বলবো বল।
একবার খাটে আমার বাড়িও আসুক, তিরি ভুবন দেখাবো তাকে আমি।
বেশ ঠিক আছে, আর কি কি লাগবে বলো?
পাঁচশো মতো চানার ডাল নিয়ে নেবে, এক কেজি চিনি নেবে, ঘোড়া মার্কা দুধের প্যাকেট নেবে দু প্যাকেট, পারলে কি বিস্কুট নেবে এক প্যাকেট।
এত মাল এই বাজারে ঝুলাই আসবে?
এই টাকলা সুদা
<laughs> টাকলা বলো না গিন্নি,
না কি একটা দোকানে বস্তা নিয়ে নেবে।
পনেরো দিনকার বাজারে একবার করলে তো বলছো নাকি?
পনেরো দিনকার হোক দশ দিনকার হোক তুমি বাজার নিয়ে আনবে, ঘরে মেয়েটা আছে, বুঝতে পারছো না কতবার তুমি খুচকা করে আনতে যাবে।
বেশ ঠিক আছে, আর কি চাইতে নাকি বলো?
ফরচুন তেলের বোতল নিয়ে নেবে দুটো, আর যদি কচু শাক পাও একটা নিয়ে নেবে। বেশ যাও তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে।
বেশ বেশ ঠিক আছে,
ওগো একটু তাড়াতাড়ি আসবে।
বেশ গো।
সে আবার কি করছে দেখি।
রঙ্গিলা বলো মা, মন মেজাজ খারাপ করি না আবার? কি কি বলো মা তুমি? আমি কেন মন মেজাজ খারাপ করে বসে থাকবো? আমি ভালোই আছি। খবরদার, ও জামাই কাদা কুকুর বেটা লেগে এক দণ্ড মন খারাপ করবি না। কে কার জন্য মন খারাপ করবি মা? ঘরে বসে মন খারাপ করে তো খানিক পাড়া দিয়ে বেরিয়ে আয় কেন? যাবো যা, খানিক ঘুরে ফিরে আয়, মনটাও হালকা হবে। কি হইলো আবার চিন্তা কিসে? যা, আমি বলছি তো যেতে তোকে। মা আমি একটা কথা বলবো তোমাকে। বল, কি বলবি বল। আমি আর ওই ছোড়ার ভাত খাবো না। কি কিলা ভাত খাবি না মানে ফুটের ভাত খাবি না? না, ওকে আমার পছন্দ নয়। ভাত যদি না খায় তাহলে তার ব্যবস্থা করতে হবে। ও ব্যবস্থা আর কি করবো, তোর সাথে কোনো সম্পর্ক রাখারই দরকার নাই। যা করছি করবি, দেখে লাগবো, ডিভোর্স দিয়ে দেবো আমি ওকে। তাহলে তোর বিয়ে হয়েছে একবার, তাহলে তুই আর আইবড় ছেলে পাবি হলো। তোমাকে একটা কথা বলবো মা? হুম বল। আমি আমাদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসি। কি কিলা কে হলো সে ছোড়া? কে? ছেলেটার নাম হচ্ছে প্রদীপ। প্রদীপ সে আবার কোন ছোড়ালো? ও আমাকে বিশাল ভালোবাসে। ও তো বারণই করেছিল এই বিয়েটা করতে, শুধু তোমাদের চাপে পড়ে আমি করেছিলাম। কি কিলা ছুরিটা তো আগে বললি না আমাকে? তোর যেখানে পছন্দ ছিল সেইখানেই দিতাম। এখন আমি কি করবো মা, কিছুই বুঝতে পারছি না। ওই প্রদীপ নাকি বলছিস ও বিয়ে হয়ে গেছে না আইবার আছে? ও বিয়ে করেনি এখনো। তা যা, তার সাথে দেখা সাক্ষাৎ কর, যদি সেরকম সেরকম হয়। আর যদি তোকে বিয়ে করতে চাই তাহলে ওর সাথেই দিয়ে দেবো। যাবো মা, যা দেখ কথাবার্তা বল, আর একসময় আমার সাথে দেখা করিয়ে দিবি একবার। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি বুঝলি তো, যেন তোর বাবা বাজার গেছে, বাজার করার আগে চলে আসবি। বেশ ঠিক আছে, আমি যাবো আর ওর সাথে দেখা করি আবার চলে আসবো। হুম যা। যা, যদি ছুরির কপালটা খুলে তা খুলবে, ওই ছোড়া থেকে তো ভালো হবে। ছুরির ভাগ্যটাই খারাপ।
ই কি রে বাড়া, গেঁজাটা প্যাকেটে ভরে আনিনি কেন? কাকা এখনই টাটকা মাল নিয়ে এসে এক বস্তা গেঁজা। তুই বলছি এক ঘন্টা পরে ঘুরে প্যাকেট করি তারপরে দেবো। আমি বললাম প্যাকেট করতে হবে না, ওই যা আছে একটা দিয়ে দাও। দেইটা দিল। এটা কতটা আছে মালটা? একবার হাতে নিয়ে দেখো কেন কতটা হবে। মালটা পঁচিশ হয়ে যাবে তবে। দাম কত বললো? দাম বললো সাতশো আশি টাকা। ই কি রে বাড়া, আগেবার পাঁচশো চল্লিশ টাকা নিয়েছিল, এবার সাতশো আশি টাকা কেন? কি কাদার মাল এটা আবার? বিষ, রাসেল ভাইপার সাপের বিষ এটা। ও বলিয়ে দিল যে বিড়ির মশলা অল্প দিতে বলবে। বললো গেঁজাটাকে বানিয়ে কলকিতে ভরি এক টান দেওয়ার পরে গলা শুকিয়ে যাবে, তারপরে চোখ কপালে উঠে পড়বে, কষা পায়খানা হবে চোদ্দ দিন, খিদে লাগবে প্রচন্ড, বুকের ভিতরে যত জ্বালা যন্ত্রণা রয়েছে নিমেষের মধ্যেই সেটা বিলীন হয়ে যাবে। গুদমানি ভাইদের গেঁজা বেচার কত টেকনিক। না কাকা, ও এটা অরিজিনাল মাল যে। বড় মাটির মটকার ভিতরে মালটাকে জাগ দিয়েছে, মটকার তলায় ছিল তেঁতুল গোলা পানি আর খাবার সুডা, সেই জন্যই তো মালটার নাম দিয়েছে রাসেল ভাইপার সাপের বিষ। দেখি তো মনে হচ্ছে অসম্ভব নেশা হবে। হাঁটছিস কেন বে? একটা কি সুন্দর মেয়ে আইছে এইদিকে। মেয়েটাকে চিনা চিনা মনে হয়েছে তবে। এইদিকে আছে, এইদিকে আছে, আসুক আসুক আসুক।
স্বপ্ন দেখছি না তো আমি আবার? ইজি মেঘনা চাইতেই জল। হ্যাঁ
কেমন আছো প্রদীপ?
বাবা বাবা ভালো ভালো ভালো। তুমি কেমন আছো রঙ্গিলা?
আমিও ভালো আছি।
ভাইবো একবার চিমটি কাটতো, আমাকে চিমটি কাটতো। কেন? এ কোনো মনে আমি স্বপ্ন দেখছি। এখন তো মাল বানিয়ে বাসিতে ভরে টানিয়ে নি, তা স্বপ্ন দেখবা কি করে? যা দেখছো বাস্তবে দেখছো। তাই তো, সত্যি করে তো। রঙ্গিলা তুমি হঠাৎ করে এখানে?
হঠাৎ আবার কি, মায়ের বাড়ি বেড়াতে এসেছি, তাই এদিকে তোমার খোঁজেই যাচ্ছিলাম, তোমাকে এখানে দেখতে পেলাম।
তোমার তো আবার বিয়ে হয়ে গেছে।
তা কি হয়েছে, বিয়ে হয়েছে তা?
তুমি তো আবার দুদিন পরে স্বামীর বাড়ি চলে যাবে।
এখন আমি যাবো না, আমার স্বামীর সাথে ঝগড়া অশান্তি হয়েছে, এখন ছয় সাত মাস এখানেই থাকবো।
কিসের জন্য ঝগড়া অশান্তি হয়েছে?
সে অনেক কথা, সব কথা তো সব জায়গায় বলা যায় না। তুমি সন্ধ্যেবেলায় আমার সাথে একবার দেখা করবে।
রঙ্গিলা, আর আমি তোমার সাথে দেখা করতে পারবো না। তুমি বেঈমান স্বার্থপরের মতো আমাকে পর করে দিয়ে চলে গেছো। আবার আমি কিসের আশায় তোমার কাছে যাবো বলো?
প্রদীপ, আমার দিকে তাকাও। এই রঙ্গিলা তোমায় আজও ভালোবাসে। বিয়ে হয়েছে আমার ঠিকই, স্বামীর ঘরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো মনটা পড়েছিল তোমার কাছে।
তাইলে আমার কাকাকে বিয়েটা করা দরকার ছিল, ছেড়ে যাওয়া কি দরকার ছিল যখন মন পড়েছিল?
ওইসব তুমি বুঝবে না, ছোট ছেলে তো তুমি। শোনো প্রদীপ, সন্ধ্যার সময় আমাদের বাড়ি এসো।
কি বলছো তুমি? তোমাদের বাড়ি যাবো তোমার মা বাবা?
মাকে আমি তোমার বিষয়ে অনেক কথাই বলেছি, তুমি আসবে তো, কোনো অসুবিধা নেই।
দেখো রঙ্গিলা, কোনো অসুবিধা হবে না তো?
তুমি এসো তো, অনেক কথাই আছে তোমার সাথে।
সত্যি করে বলছো?
মধু খাবো, এসো, আসবে জানো।
মাটির দেহ খানি এই মাটিতেই মিশে যাবে, হিসাবের খাতা পরকালে সঙ্গী হবে, যদি পরের বউকে লাগিয়ে থাকো। খুব বুঝে গেছে লাইবে তো। কাকা গো, নারীদের মন বোঝা বড় কঠিন ব্যাপার। এই কিছুদিন আগেই তোমার মুখে ছচ্ছর করে মুচি দিয়ে অন্য ছেলেকে বিয়ে করে দিল। দিয়ে ওই বদমাস মহিলা সেখানে যা হোক কোনো গন্ডগোল পাকিয়েছে, দিয়ে আবার তোমার কাছে এসে তোমাকে আবার দুধু খাওয়াইতে এসে। আমারও নাম প্রদীপ, মাছ ধরবো কিন্তু কাদা মাখবো না। ওই রকম মেয়ের সাথে ওই রকম করাটাই তো দরকার। তা সেটাকে আমি করবো না, এই তো সুযোগ পেলাম। এবার এক রোল পরোটা শশে ডুবিয়ে কামড় মারবো, তবেই আমার নাম প্রদীপ। যে কোনো আই বড় ছেলে তো কোনোকে মনে প্রাণে ভালোবেসেছি, কোনোদিনও গায়ে হাত দিইনি ওর আমি। আর ও আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার ভিতর বাতি শুধু পুড়ে গেছে। আমি তো ভেবেছিলাম জীবনে আর কোনোদিনও সুযোগ পাবোই না ওকে কাছে পাওয়ার। তার সুযোগ যখন পেয়েছি, তিন কোনা বাকুড়িতে ওর ট্রাক্টর নামিয়ে এমন ভাবে চার্জ দেবো না, আইজু মাইজু করি না বুয়ালি বাই করে দেবো। বু বু বুয়ালিটা বাকি কাকা? এখন ওকে সপ্তাহে তিনবার চারবার লাগাবো। সত্যি করে কাকা? হুম, তাহলে তো আবার কি। আমি মিমি লোক দেখবো। আর লোক দেখতে হবে না, যা হবে আবার ডাইরেক্ট ওদের বাড়িতেই হবে। অত চাপ লিখিস কেন, আমার সাথে একবার আয়।
শোনা বাপ, আমার ভাতের উপরে রাগ করতে নাই, ভাত কটা খেলাও বাপ।
আমি ভাত খাবো না মা, তুমি ভাত নিয়ে যাও এখান থেকে। আমার ভাত তরকারি কিছু ভালো লাগছে না খেতে, নিয়ে যাও তুমি এখানে আমার চোখের সামনে থেকে।
এ বাপ, তুই যদি এইভাবে পাগলামো করিস বই লেগে তুই তো শরীর খারাপ হয়ে যাবে রে।
আমার ভালো লাগছে না মা, তুমি তোমার বৌমাকে এনে দাও। আমি ওকে ছাড়া একদম থাকতে পারছি না, নিজেকে অসহায় অসহায় লাগছে, একা একা লাগছে, পর পর লাগছে।
কেন রে? আমি তোর মা, তোর বাবা বেঁচে আছে, তুই কেন অসহায় হবি রে? তুই কেন পর পর হবি রে পরের মেয়ে লেগে?
ভালো লাগছে না, ভাত নিয়ে যাও তুমি আমার চোখের সামনে থেকে নিয়ে যাও মা, ভাতটা নিয়ে যাও। আমি বারে বারে বলছি নিয়ে যাও, নাহলে ফেলে দেবো সব এদিকে।
তো তুই যদি বউকে ভালোবাসিস তা মেরেছিলি কেন রে? বুঝতে পারিনি রে বাড়া, আগে জুয়াই ভাবে করে পালাবে। খাবি খা, না খাবি মর, তবে আমি চললাম। বউ কোথায় আছে তুমি বউ? তোমাকে ছাড়া একটুকু ভালো লাগে না।